এতদিন গুঞ্জন চলেছিল বেশ কিছু সিনেমা একসাথে নিয়েই আসছেন মেগাস্টার নায়ক শাকিব খান। এবার গুঞ্জনকে সত্যি করে নিজের ভেরিফাইড ফেসবুকে প্রকাশ করলেন সিনেমার poster. Prince once upon a times in Dhaka রীতিমতো শিরোনাম দিয়েই চমকে দিয়েছেন এবার Shakib Khan. Once upon a time in Dhaka Prince সিনেমাটি ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথাও নিচে লেখা হয়েছে। আবু হায়াত মাহমুদের সিনেমাটি নিয়ে গুঞ্জন বেশ কিছুদিন ধরে। এবার গুঞ্জনকে সত্যি পরিণত করে রীতিমতো ভক্ত থেকে শুরু করে সিনেমা প্রেমীদের চমকে দিয়েছেন বাংলাদেশের মেগাস্টার খ্যাত নায়ক শাকিব খান।
অতীত নিয়েও ভাবি না।
এদিকে মিডিয়া পাড়ায় খবর উঠেছে সিনেমাটিতে তার বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সিনেমার পোস্টারে দেখা যায় ঢাকার বেশ কিছু স্থানের নাম, সেই সাথে ঢাকার বেশ জনাকীর্ণ অঞ্চলের ভিতর নিজের রাজত্ব প্রতিষ্ঠা করছেন মেগাস্টার শাকিব খান।
আমি শুধু একটা জিনিসই ভাবি,
তাই বোঝাই যাচ্ছে ঈদুল ফিতরে বড়সড় ধামাকা নিয়ে হাজির হচ্ছেন এই নায়ক।
আমি পুরা দুনিয়া বরবাদ।
এখন পরিবার নিয়েই শাকিব খান অবস্থান করছেন সুদূর আমেরিকায়। আমেরিকা থেকে ফিরেই নতুন এই সিনেমার কাজ শুরু হবে বলে জানা গিয়েছে।